হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা অনেকগুলো কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভাইরাল একটা কালেকশন, একদম খুবই কম মূল্যে থাকবে। এই যে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন একদম ঈদের সামনে আমরা নিয়ে চলে আসছি, একদম ঈদ উপলক্ষে। একদম দেখেন কত সুন্দর এগুলো, এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনার যে সব কিছু তৈরি করতে পারবেন।
একদম কম বাজেটের মধ্যে যারা কালেকশন নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
এই যে সারারা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ, এই কালেকশনগুলো দিয়ে সব কিছু তৈরি করা যাবে। খুবই সুন্দর একটা কালেকশন। আর নেটটা থাকতেছে অনেক সফট, খুবই সফট, একদম একদম অফার মূল্যে মাত্র 150 টাকা গজ থাকবে। দেখেন অনেকগুলা ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, বড় হলেও অনেক ডিজাইন আছে, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন এই ভিডিওর মাঝে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
সবগুলোর দামটা কি সেম থাকবে?
জি, এই ভিডিওর মাঝে যা দেখবেন সব সেম প্রাইস, মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই সেম দাম থাকবে, অনলি 150 টাকা পার গজ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই দেখেন এটা থাকতেছে আপনার ডলারের ভিতর, দেখেন কত সুন্দর, একদম বাঙ্গি কালার, খুবই সুন্দর, একদম একদম অল ওভার একদম গর্জিয়াস কাজ, একদম খুবই ভারী কাজের।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150।
এক একটা এক এক রকম কালার, এক এক রকম সৌন্দর্য। যার যে ডিজাইনটা ভালো লাগে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। অনলি 150 টাকা গজ। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকবে 150।
দেখেন অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে কালারটা দেখেন আরো বাঙ্গি কালারের ভিতর একদম মাল্টি সিকোয়েন্সের কাজ আছে।
দেখেন দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন। সবগুলো 150। ভাইয়া এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে তাই না?
জি, ম্যাচিং ওড়না আছে।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা এবং কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর। এগুলো জরি সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, দেখেন খুবই সুন্দর, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর।
অনেক সুন্দরভাবে কাজ করা আছে। যার যেটা লাগবে অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনার নষ্ট হবে না কিন্তু। এই যে দেখেন এগুলো আপনার 250 300 আমরা এরকম করে খুচরা বাজারে সেল করে থাকি। শুধু আমরা একদম অনলাইনে ভিউয়ার্সদের জন্য অনলি 150 টাকা গজে থাকতেছে, একদম অফার মূল্যয়।
মাত্র 150 টাকা গজে থাকছে। যেটাই নেবেন অনলি 150।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এক একটা এক এক রকম কালার, এক এক রকম কাজ,
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। জি, তবে দাম কিন্তু সবই সেম, দাম কিন্তু সবই সেম।
দাম থাকবে সেম। যে এই ভিডিওর মাঝে যা দেখবেন সব সেম প্রাইজের,
যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন।
অনলি 150 টাকা গজ। আর এগুলোর সঙ্গে 3 হাত প্লাস বড়, এগুলোর সঙ্গে রুন্না একদম সেটিং আছে, রুন্নাটা পেয়ে যাবেন অনলি 100 টাকা গজ, ম্যাচিং রুন্না আছে।
বহরও তো 3 হাত প্লাস। আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে, ওড়নার গজ থাকবে 100 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন,
যারা ব্যবসায়িক ভাই ও বোনেরা আছেন তারাও আমাদের এই পাশাপাশি নিতে পারবেন।
নিতে পারবেন।
মূলত আমাদের ব্যবসায়িকের জন্য এই ভিডিওটা, কিন্তু হ্যাঁ এর পাশাপাশি খুচরাও নিতে পারবেন, সমস্যা নাই।
কারণ এগুলো তো অন্য জায়গায় এখন 250-300 টাকা গজ, সেগুলো আপনারা দিয়ে দিচ্ছেন।
দেখেন 200 400 500 গজ যা লাগে নিতে পারবেন ব্যবসায়িকেরা।
এই যে ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, নিতে পারবেন।
আর এর পাশাপাশি খুচরা যদি লাগে 2 4 গজ 5 গজ 10 গজ তাও দিতে পারবো।
মানে যার যতটুকু আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আমাদের এই নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে আপনি সব ধরনের কালেকশন দেওয়া যাবে, সমস্যা নাই। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
অনলি 150 টাকা গজ, খুবই গর্জিয়াস।
মাত্র 150।
মাত্র 150।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, একদম হোম ডেলিভারি নিতে পারবে কিন্তু।
এই যেটা থাকবে অ্যাশ কালারের ভিতর দেখেন, এটা আরো কত সুন্দর, একদম অল ওভার একদম ফার ডিজাইন আছে, আফগান ডিজাইন আছে, সব ধরনের কালেকশন আছে ভিডিওর মাঝে। একদম নতুন চলে আসছে আমাদের এই ডিজাইনগুলো, ডিজাইন কাজ দেখেন
পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর কালেকশন দেখেন। দামটা যেহেতু মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি 150, একদম অফার মূল্যই। এরকম একদম অফারের কালেকশন কেউ মিস করবেন না, মিস করলে ভুল করবেন অবশ্যই। দেখেন খুবই সুন্দর, এই যে কালারটা দেখেন সি গ্রিন কালার, কত সুন্দর।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আরো এই যে এটার আরেকটা ডিজাইন থাকবে, এটার আরেকটা কালার থাকবে অ্যাশ কালারের ভিতর, একদম অল ওভার ভারী কাজে।
যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
লেহেঙ্গা, সাররা, গাররা, গাউন, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
কিন্তু দাম থাকবে সেম, যে একটা থেকে আরেকটা বেশি সুন্দর দেখে যে ওটার প্রাইস আলাদা হবে তা না, দাম থাকবে সেম, অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
না, সবগুলোর দাম সেম, মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। এখানে বেশি কাপড় হবে না, হয়তো বা 1500 গজের মতো হবে, তাই না?
জি এরকমই, সমস্যা নেই, নিতে পারবেন।
কোনো ব্যবসায়ী যদি নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন।
আমাদের পার্সোনালি যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে দেখার সুযোগ সুবিধা আছে।
দেখেন
এই যে দেখেন কত সুন্দর এই কালারটারও, অলিভ কালার, লাস্ট একটা কালার।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।